ঘুরতে গিয়েছেন বান্ধবী রুক্মিণী মৈত্রের সঙ্গে। সেখান থেকেই বড় ঘোষণা করে ফেললেন বাংলার সুপারস্টার অভিনেতা দেব। ভক্তদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান হল। একসঙ্গে ছুটি কাটাতে গিয়েছেন দেব ও রুক্মিণী মৈত্র। সম্পর্ক নিয়ে এখন আর লুকোছাপা নেই বললেই চলে। যদিও বিয়েটা কবে করবেন তা খোলসা করতে চান না কেউই। তবে এবার ঘুরতে গিয়েই দেব দিয়ে দিলেন সুসংবাদ। শনিবার দশই অগস্ট মধ্যরাতে দেব এবং রুক্মিণী মৈত্রকে শহর ছাড়তে দেখা যায়। যদিও নিজেদের ট্যুর লোকেশন তাঁরা গোপনই রেখেছেন। একদিকে পাহাড়, অন্যদিকে বালি, খেলা করছে সোনালি রোদ। এমন ছবি দুজনেই ইনস্টাগ্রামে শেয়ার করে নিয়েছেন। ছবি দেখে ধারণা করা যায় সৌদি আরবের কোনো লোকেশনে জুটেছেন দেব আর তাঁর দেবী। যাই হোক, এবার না হয় দেবের শেয়ার করা সুখবরটিতে চোখ রাখা যাক। বালির উপর আঙুল দিয়ে কিছু লিখেছেন দেব। রুক্মিণীকে বিয়ের প্রপোজাল নাকি? একটু ভালো করে দেখলে বোঝা যাবে মোটেও তা নয়। বরং সেখানে লেখা রয়েছে, খাদান টিজার চোদ্দই অগস্ট। আর এই ছবির ক্যাপশনে লিখেছেন, তারিখ আর সময় নোট করে নাও। কথায় বলে, ঢেঁকি স্বর্গে গেলেও ধান ভাঙে। বিধায়ক অভিনেতাও প্রমাণ করলেন, তিনি শহরে না থাকলেও প্রমোশনের এক ফোঁটা সুযোগ ছাড়বেন না। খাদান কবে মুক্তি পাবে তা এখনও স্পষ্ট নয়, কারণ পুজোতে আসছে সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনায় টেক্কা। এতে দেবরুক্মিণীকে একসঙ্গে দেখা যাবে। এছাড়াও রয়েছেন স্বস্তিকা মুখোপাধ্যায়। খাদান নিয়ে চর্চার কোনো অন্ত নেই। বলিউড অভিনেতা বিদ্যুৎ জামওয়াল অথবা সুনীল শেট্টি এই সিনেমায় থাকতে পারবেন বলে শোনা যাচ্ছে। কয়লাখনিকে বিষয় করে সিনেমার গল্প। দেবের সঙ্গে রয়েছেন যিশু সেনগুপ্ত, ইধিকা পাল, বরখা বিস্ত, অম্বরীশ ভট্টাচার্য, জন ভট্টাচার্য। পরিচালনায় সুজিত রিনো দত্ত। দুই তারকা যে ছবি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়, সেখানে দেখা যাচ্ছে সামনে পাথুরে পাহাড়, রোদের হলুদ আভা চারদিকে, তারই মাঝে তাঁবু পাতা, তাঁবুর ভিতরে রঙিন শতরঞ্চি, আর শতরঞ্চির সামনে মস্ত গাছের গুঁড়ি, যেটিকে টেবিল হিসেবে ব্যবহার করা হয়েছে। সেটির উপরে রাখা কফি কাপ। দেব আর রুক্মিণী দুজনেই বসে আছেন শতরঞ্চির উপরে।